সে মন্দার গলাটা জড়িয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে মন্দা, বলবি নে ভাই? মন্দা বলল, আমি কিন্তু ভাই যেতে পারবো না। কেন? সে আমার ভারী লজ্জা করবে। হরিমতি হাত নেড়ে বলল, ওলো দেখিস, কচি খুকিটি কি না বরের কাছে যেতে লজ্জা করবে। নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত খুব সুন্দর ছোট্ট গল্প বউ চুরি। আসুন আমরা দেখে নিই প্রভাত কুমার মুখোপাধ্যায় এই গল্পে কি লিখেছেন। যে সময় নতুন বঙ্গে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হবার একটা ভারী ধুম পড়ে গিয়েছিল, আমি সেই সময়ের কথা বলছি। মহামায়া বর্ধমান জেলার একটা সুনিবিড় পল্লী গ্রাম। সুনিবিড় অর্থাৎ রেলওয়ে স্টেশন থেকে কুড়ি মাইল এবং পোস্ট অফিস থেকে পাঁচ মাইল দূরে অবস্থিত। গ্রামের মধ্যভাগে দেবী মহামায়ার একটি বিগ্রহ স্থাপিত আছে, সেখান থেকেই এর নামের উৎপত্তি। এই ছোট্ট গ্রামটার একটা খুবই ছোট জমিদার আছে, তার নাম বিধুভূষণ বন্দ্যোপাধ্যায়। তার যে মধ্যম পুত্র অনাথ শরণ, সে এবার বিএ পরীক্ষা দিয়ে কয়েকদিন হলো বাড়িতে এসেছে। ছেলেটির বয়স এই বাইশ বছর হবে, বেশ পরিপাট্য আছে চেহারায়, কিন্তু বাবা তার উপর কয়েকটি কারণে অত্যন্ত চটা। প্রথমত, সে ব্রাহ্ম সমাজে যাতায়াত করে, এ কথা তার বাবার কানে এসছে। দ্বিতীয়ত, বাড়িতে ষোড়শী স্ত্রী রয়েছে, কিন্তু সে তার সাথে দেখা সাক্ষাৎ পর্যন্ত করে না। তার কারণ কি জানো? সে বলে, যাকে আমি ভালোবেসে বিবাহ করিনি সে আমার স্ত্রী নয়, ভগিনী, অর্থাৎ বোন। যদি জিজ্ঞাসা করো ওকে যে তাহলে তুমি বিবাহ করলে কেন, সে বলবে, যখন বিবাহ করেছিলাম তখন আমার এ সমস্ত মত ছিল না। বালিকার দশা কি হবে জিজ্ঞাসা করলে বলে, আমরা উভয়ে ব্রাহ্মধর্মে দীক্ষিত হব, তারপর সেই আইন অনুসারে আমাদের বিবাহ বন্ধন ছিন্ন করব। ও তখন ভালোবেসে আর যাকে ইচ্ছে স্বামিত্বে বরণ করবে। বিয়ের পর কলকাতায় গিয়ে অনাথ শরণের এক প্রাণের বন্ধু জুটেছিল, তার নাম হচ্ছে হেমন্ত কুমার সিংহ। সে দীক্ষিত ব্রাহ্মতে। তার সাথে বন্ধুত্ব সূত্রপাতের অল্পকাল পরেই অনাথের মনে ধারণা জন্মালো যে সে হেমন্ত কুমারের দূর সম্পর্কীয় ভগিনী নগেন্দ্রবালাকে ভালোবাসে। মনের এই চপলতায় প্রথমে অনাথ অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত হয়েছিল, কিন্তু হেমন্ত কুমার তাকে সান্ত্বনা দিল। সে বলল, ভালোবাসা একটা ঐশ্বরিক শক্তির বিকাশ, কোনো অবস্থাতেই তাতে পাপ স্পর্শ করতে পারে না। বিশেষত হেমন্ত কুমারের প্রবল বিশ্বাস, প্রেম সম্পর্কবিহীন, পূর্ব রাগ বর্জিত বিবাহ বিবাহই নয়। অনাথ মন্দাকিনীকে ভালোবেসে বিবাহ করেনি, সুতরাং সে তার স্ত্রী নয়, ভগিনী। এই অদ্ভুত মত হেমন্তই অনাথের মস্তিষ্কে প্রবেশ করিয়েছে। নগেন্দ্রবালাও যে অনাথের প্রতি প্রণয়শালিনী, এটাও ওই দুই বন্ধু অনুমান করে নিয়েছে। এই বিবাহ হলে যথার্থ আদর্শ বিবাহ হয়, ইহাই হেমন্ত কুমারের মত। কিন্তু অনাথের তথাকথিত স্ত্রী বর্তমানে তা অসম্ভব। নগেন্দ্রবালার প্রতি প্রণয় ব্যক্ত করার অধিকার পর্যন্ত অনাথের এই মুহূর্তে নেই। হেমন্ত প্রায়ই বলতো, প্রাণে প্রাণে যোগ, আত্মায় আত্মায় মিলন, ইহাই হচ্ছে ভালোবাসার চরম সফলতা। বিবাহ নাই বা হলো, কিন্তু নূতন ব্রাহ্ম বিবাহ আইন হবার কথা উঠা পর্যন্ত তাহারা অন্যরূপ পরামর্শ করছে। মধ্যাহ্নকাল বিগত প্রায়। জ্যৈষ্ঠ মাসের আম পাকানো রৌদ্র বাইরে ঝাঁ ঝাঁ করছে। অনাথশরণ বহির্বাটির কক্ষে ডেস্কের সম্মুখে চেয়ারে উপবিষ্ট। এই কক্ষটি তার নিজস্ব। এইখানে রাত্রে শয়ন করে। ভিত্তিগাত্রে কয়েকখানি বিলিতি ছবির সঙ্গে একটি একতারা টাঙানো। প্রভাতে ও সায়াহ্নে এইটি বাজিয়ে সে ব্রহ্মসঙ্গীত করে থাকে। গৃহসজ্জার মধ্যে একটি ক্লক, একটি আলমারি, একটি আলনা এবং শয়নের জন্য একটি খাট ছাড়া আর কিছুই নাই। ডেস্কের ভেতর থেকে অনাথ হেমন্ত কুমারের একখানি সদ্যপ্রাপ্ত চিঠি বার করে পড়তে আরম্ভ করল। তার যেখানে যেখানে নগেন্দ্রবালার নাম ছিল সেখানে সেখানে সে চুম্বন করিল। চিঠি রাখল, চক্ষু মুদ্রিত করে কি যেন ধ্যান করতে লাগল। ঠং ঠং করে ঘড়িতে দুটো বেজে গেল। অনাথ তখন ধীরে ধীরে চক্ষু খুলে পত্রখানি খামে ভরল। এক টুকরো কাগজ নিল, কিছুটা ভেবে ভেবে লিখল, আজ রাত্রি বারোটার পর সকলে নিদ্রিত হলে তুমি একবার আমার ঘরে এসো। লিখে কাগজখানি পাকিয়ে গুটিয়ে ছোট করল। পূর্বকথিত খামশুদ্ধ চিঠিখানি ডেস্কে বন্ধ করে বাইরে বেরিয়ে গেল। অন্তঃপুরে প্রবেশ করে দেখে অঙ্গন জনশূন্য। প্রথম কক্ষে তার বৌদিদি কয়েকজন সখীকে নিয়ে তাস খেলছে। দ্বিতীয় কক্ষে প্রবেশ করে দেখল পালঙ্কের ওপর মা জননী নিদ্রামগ্না। কুলুঙ্গির কাছে তার বালক ভাতুষপুত্রটি দাঁড়িয়ে চুরি করে কুল আচার এ সকল ভক্ষণ করিতেছে।
কাকাকে দেখে সে অপ্রতিভ হয়ে হেসে ফেলল। কাকা তার প্রতি দিকপাত না করে সে স্থান ত্যাগ করে গেল। তৃতীয়টি পূজার ঘর, নারায়ণশিলা আছে। মূর্তি বিদ্বেষ বশত ইদানিং অনাথশরণ এই কক্ষে প্রবেশ করে না। বাইরে দাঁড়িয়ে দেখল তার স্ত্রী মন্দাকিনী মেঝের ওপর বঁটি পেতে বসে তেঁতুল কাটছে। ডান হাতের কাছে কলার পাতার ওপর কয়েকটা কাটা তেঁতুল, বটির নিচে এক রাশি কাইবিচি ছড়ানো। মন্দাকিনীর ওষ্ঠাধর তাম্বুল রাগ রঞ্জিত, কপালে বিন্দু বিন্দু ঘাম, তার শাড়ির আঁচলটি গলায় জড়ানো। মন্দাকিনী আপন মনে হেঁট হয়ে তেঁতুল কাটছে। স্বামীকে দেখতেই পায়নি। অনাথ প্রায় এক মিনিটকাল বিস্ময়াবিষ্ট হয়ে স্ত্রীর মুখপানে চেয়ে রইল। বিবাহের পর এই সে প্রথম মন্দাকে ভালো করে দেখছে। উঠোনে আম গাছের শাখা থেকে একটা পাকা আম বাতাসে ঝরে পড়ল। সেই শব্দে মন্দা চমকিয়ে বাইরের দিকে তাকালো। দেখল বারান্দায় স্বামী দাঁড়িয়ে। তৎক্ষণাৎ সে বটি ছেড়ে উঠে পড়ল। আধ হাত পরিমাণ ঘোমটা টেনে জানলার কাছে সরে দাঁড়ালো। তার আঁচল বদ্ধ চাবিগুলো ঝিনঝিন করে বেজে উঠল। অনাথ ধীর পায়ে ঘরে প্রবেশ করল। মন্দাকিনীর পা লক্ষ্য করে পাকানো কাগজখানা ছুঁড়ে দিয়ে বাইর হয়ে গেল। সে চলে গেলে মন্দাকিনী আস্তে আস্তে কাগজখানা কুড়িয়ে নিল। প্রথমত দুয়ারটা বন্ধ করে দিল। জানলার কাছে এসে কাগজখানা খুলে পাঠ করল। তারপর বাইরে তাকালো। একটা আম গাছে কাঁচা পাকা অসংখ্য আম ধরে রয়েছে। তার ভেতর বসে কোকিল ডাকছে, অনেক দূরে ঘুঘু ডাকছে। আবার কাগজখানা পড়ল, আবার আম গাছ পানে তাকালো। গাছের ফাঁকে আকাশ দেখা যাচ্ছে। মন্দা কাগজখানা বুকে চেপে ধরল। গলবস্ত্র হয়ে নারায়ণ শিলার সম্মুখে উপুড় হয়ে পড়ে প্রণাম করতে লাগল। উঠে আবার জানলার কাছে গিয়ে কাগজখানা পাঠ করল। আজ তার জীবনের কি দিন! বিবাহের পর এই প্রথম স্বামী তাকে সম্ভাষণ করল। জ্বর গায়ে মন্দার বিবাহ হয়েছিল, ফুলশয্যা হতে পারেনি। যে তিন দিন শ্বশুরবাড়িতে ছিল স্বামীর সাথে সাক্ষাৎই হয়নি। তখন সে তেরো বৎসর। মাঝে একবার এসে কয়েক মাস ছিল, তখন অনাথের নূতন মতাদি হয়েছে। পরিজনবর্গের বহু অকিঞ্চন সত্ত্বেও অনাথ অন্তঃপুরে শয়ন করেনি। এবার রাগ করে তাকে কেউ বাটির ভেতর আনার চেষ্টা করেনি।
অনাথের মা প্রতিদিনই নবীনাগণকে এ বিষয়ে অনুরোধ করতেন, কেউ কর্ণপাতই করত না। এতদিনে স্বামীর কি মনে পড়েছে আমার কথা? মন্দার এ জীবনটা তবে কি বিফল হবে না? তার আত্মীয়গণের, সখীদের স্বামীর ভালোবাসার কথা, সোহাগের কথা শুনে শুনে তার বুক ফেটে যেত। মনে হতো কি পাপ সে করেছে যার জন্য ঈশ্বর তাকে এমন করে শাস্তি দিচ্ছে। এইবার কি সে সব দুঃখ দূর হবে? হঠাৎ মন্দাকিনীর চিন্তাস্রোত বাধাপ্রাপ্ত হল। তার ছোট ননদ হরিমতি, হরিমতি বাল বিধবা, আজ এই পাঁচ বছর হলো তার এ দশা ঘটেছে। হরিমতি মন্দার অপেক্ষা তিন বছরের বড়, তবু দুজনে খুব ভাব, দুজনে দুইজনের সকল সুখ দুঃখের ভাগিদার। মন্দাকে দেখে হরিমতি চমকিয়ে বলল, তোর কি হয়েছে লা? মন্দা ধীরে ধীরে উত্তর করল, হবে আবার কি, দোর বন্ধ করে কি করছিলি? জিজ্ঞেস করল হরিমতি। মন্দা চুপ করে রইল। তার ভাবভঙ্গি দেখে হরিমতির ভারী সন্দেহ হলো। সে মন্দার গলাটা জড়িয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে মন্দা, বলবি নে ভাই? বলবো। কখন বলবি? রাত্তিরে। না ভাই মন্দাকিনী, এখনই বল না। মন্দাও বলবে না, হরিমতিও ছাড়বে না। শেষে মন্দা বলল। শুনে হরিমতি প্রথমটা চুপ করে থাকল, তারপর অল্প অল্প হাসতে লাগল। মন্দা জিজ্ঞাসা করল, হাসছিস কেন ভাই? হরিমতি বলল, হাসছি তোর বরটির রকম দেখে। আমি যা ভেবেছিলাম ঠিক তাই। এবার এসে অবধি ছোটদার উসখুস করে বেড়ানো হচ্ছে। বলেও ছিলাম বড় বৌদিদিকে। কি বলেছিলি? বলেছিলাম, ওগো এবার হয়তো ছোটদার মন হয়েছে, এবার তোমরা চেষ্টা করে দেখো, এবার হয়তো ঘরে আসবে ছোটদা। তা বৌদিদি বলল, মন হয়েছে তো আসুক না, আমি কি বারণ করেছি নাকি? আমি বললাম, এতদিন আসেননি, এখন আপনা হতে কি আসতে পারে, লজ্জা করে না? বৌদিদি বলেছিল তখন, সেবার অমন করে আমাদের অপমান করলে আবার আমি সাধতে যাব? আমি তেমন মেয়ে নই, যেমন কর্ম তেমনি ফল। দু মাস তো ছুটি আছে, ভুগুক, জব্দ হোক একটু। মন্দা বলল, আমি কিন্তু ভাই যেতে পারবো না। কেন? সে আমার ভারী লজ্জা করবে। হরিমতি হাত নেড়ে বলল, ওলো দেখিস কচি খুকিটি কি না, বরের কাছে যেতে লজ্জা করবে। কতক্ষণে যাবি, ঘন্টা গুনছিস তাই বল, মুখে আর ন্যাকামো করতে হবে না। মন্দা বলল, না রে ভাই, ঠাট্টা রাখ, আমার ভয় করছে। প্রথম দিনটে ভয় হতে পারে, তা একদিন বই তো নয়। রোজ রোজ আমি যাব বুঝি? তাহলে একদিন তো ধরা পড়ে যাব, মন্দাকিনী উত্তর করে। হরিমতি বলে, ধরা না পড়লে আবার উপায় কি ভাই? একদিন লজ্জা তো ভাঙতেই হবে। তার চেয়ে তুই বরং বৌদিদিকে বলগে আর একবার, তিনি যা হয় করবে, মন্দাকিনী বলে। হরিমতি বলে, আচ্ছা তা বলবো ক্ষণ, কিন্তু আজকের দিনটা চুরি করেই তোদের দেখা হোক না। দেখিস, চুরির কাঁচা আমটা পেয়ারার মতো চুরির সব জিনিসই বড্ড মিষ্টি হয় রে মন্দা। ছোট বউ, ও ছোট বউ, ঘুমলি ভাই? রাত্রে শয্যায় হরিমতি মন্দাকিনীকে ডাকল। মন্দাকিনী ধড়মড় করে উঠে বসল, জিজ্ঞাসা করল, বারোটা হয়েছে? বারোটা ছেড়ে দে, এই একটা বাজলো ছোড়দার ঘড়িতে। তুমি বুঝি ঘুমিয়ে পড়েছিলে? না, আমার চোখে কি ঘুম আছে? যত ঘুম তোর, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। এই কথা বলে হরিমতি প্রদীপ জ্বালল। আলনা থেকে একখানা ধোয়া দেশি শাড়ি পেরে আনল। নে, এইখানা পর দিকিনি আগে। মন্দা বলল, না ভাই, আর অততে কাজ নেই। হরিমতি বলল, দূর ছুরি, এই ময়লা কাপড় পরে যায় বুঝি? বলে মন্দার আঁচল ধরে দিল এক টান। তখন মন্দা হরিমতির আদেশ পালন করতে পথ পেল না। কাপড় পরা হলে হরিমতি বলল, বল, এগিয়ে দিয়ে আসতে হবে নাকি? মন্দাকিনী একটা প্রচলিত দেশীয় ঠাট্টা করতে যাচ্ছিল, কিন্তু সামলিয়ে নিয়ে বলল, কারণ এ সময় হরিমতিকে রাগানো সুবুদ্ধির কর্ম হবে না। সুতরাং বলল, নইলে আমি বৌমানুষ একলা যাব নাকি? দুজনে দুয়ার খুলে বারান্দায় বের হলো। নিস্তব্ধ জ্যোৎস্না রাত্রি। মন্দাকিনীর পায়ে মল ছিল, ঝম ঝম করতে লাগলো। হরিমতি সে শব্দে চমকে বলল, আহ মরণ, মল চার গাছা খুলিস নি? ভাবে বিভোর হয়ে রয়েছিস যে। মন্দাকিনী তাড়াতাড়ি মল খুলে বালিশের নিচে এসে রেখে গেল। তারপর দুজনে বৈঠকখানা অভিমুখে চলল। কাছাকাছি পর্যন্ত গিয়ে হরিমতি মন্দাকিনীর কানে কানে বলে দিল, ঘরের দোর ভেজিয়ে রাখব, আস্তে আস্তে সাবধানে আসিস, বলে সে ফিরে গেল। মন্দাকিনী ধীরে ধীরে সিঁড়ি চারটে ভেঙে স্বামীর ঘরের বারান্দায় উঠল।
দুয়ারের ফাঁক দিয়ে দেখল আলো জ্বলছে। ঘরে ঢুকতে তার অত্যন্ত ভয় করতে লাগলো। বুকটা দূর দূর করছে, পা যেন আর উঠছে না। শেষে সাহসে ভর করে দরজাটা আস্তে আস্তে খুলে ঘরে ঢুকল। দেখল মাথা শিওরে বাতি জেলে স্বামী নিদ্রা যাচ্ছে। পিছু ফিরে দুয়ার বন্ধ করে মন্দাকিনী খিল দিল, বাতিটা নিভিয়ে দিল। ঘরে জ্যোৎস্না প্রবেশ করেছিল, এখন তা যেন হেসে উঠল। স্বামীর বিছানায় স্বামীর মুখে জ্যোৎস্না পড়েছে। মন্দা দাঁড়িয়ে অনেকক্ষণ সেই সুপ্ত মুখখানি দেখল, ভাবল, ইনি আমার স্বামী, আমার স্বামী তো বড় সুন্দর। এই রূপে এক মিনিট অতিবাহিত হলো। মন্দা মনে মনে বলল, বেশ মানুষ তো, লোককে ডেকে এনে নিজে দিব্যি ঘুমোচ্ছে। কি করবে কিয়ৎকাল ভাবল, শেষে স্থির করল, কখনো তো সে পদসেবা করেনি, এই প্রথম সুযোগ ছাড়ে কেন? তখন সে সন্তর্পণে স্বামীর পদতলে উপবেশন করে পায়ে হাত বুলিয়ে দিতে লাগল। আরামে অনাথশরণের নিদ্রা গভীরতর হলো। জানলা দিয়ে মিষ্টি মিষ্টি দক্ষিণের বাতাস আসছে। এইভাবে কিছুক্ষণ, প্রায় আধ ঘন্টা কাটার পর মন্দা স্বামীর পায়ের কাছে শুয়ে ঘুমিয়েই পড়ল। দুটো বাজা মাত্র অনাথের নিদ্রাভঙ্গ হলো। চেতনা প্রাপ্তির প্রথম কয়েক মুহূর্ত অনুভব করল। তার মন যেন কিসের প্রতীক্ষায় ব্যাপৃত রয়েছে। ক্রমে স্মরণ হলো, আজ মন্দাকিনীকে আসতে বলেছিলাম না? যতক্ষণ জেগেছিল তারই তো প্রতীক্ষা করেছিল। যখন সাড়ে বারোটা হয়ে গেল তখন মন্দাকিনী আসবে না বুঝে সে ঘুমিয়ে পড়েছিল। এটা ভাবতে ভাবতে সে পাশ ফিরে শুল। অমনি তার পা মন্দাকিনীর গায়ে ঠেকল। কোমল স্পর্শে অনাথ বিস্মিত হয়ে উঠে বসল। দেখল মন্দাকিনী ঘুমাচ্ছে। জ্যোৎস্না তখন সরে গিয়েছে, মন্দাকিনীর মুখখানির ওপর পড়েছে। সেই আলোকে অনাথ সুপ্তিমগ্না নবযৌবনা পত্নীকে দেখতে লাগল। বড় সুন্দর বলে মনে হলো। ঠোঁট দুখানি এক একবার যেন কেঁপে উঠছে। মন্দা বুঝি তখনও স্বপ্ন দেখছিল। স্ত্রীর মুখ পানে চেয়ে অনাথ ভাবতে লাগলো, এ তো বড় সুন্দর, এ যেন নগেন্দ্রবালার চেয়েও সুন্দর। দুই তিন মিনিট এইভাবে কাটলে অনাথ সহসা মুখ ফিরিয়ে নিল। চোখ বুজে অস্ফুট স্বরে বলল, হে ঈশ্বর, আমার হৃদয় বল দাও। বাস, আজকে এই পর্যন্ত থাক, না হয় পরবর্তী অংশ আবার কয়েকদিন পর দিই। কেমন লাগলো জানান আমাকে, তাহলে আমি অবশ্যই উৎসাহ পাবো আরও, নয় কি? সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।